আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আজকে আমি আপনাদেরকে, অনেকে আছে যে প্রথমে রং কিভাবে ভরতে হয়, রং দিয়ে লিখতে হয় জাফরান কালি দ্বারা, তো অনেকে বুঝে না, অনেক কষ্ট হয়, সমস্যা হয়। আসলে এর জন্য, তাদের জন্য, পুরাতন যারা তাদের জন্য না, নতুন যারা তাদের জন্য। আমিও নতুন অবস্থায় অনেক <clears throat> বিপদের সম্মুখীন হয়েছি, কিভাবে কালিটা ভরবো, কিভাবে কি করব, অনেক সমস্যার মধ্যে পড়ছি। তাবিজ লিখতে যাইয়া কত যে নষ্ট হয়েছে। তো এখন আমি আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো খুব সহজে আপনারা যেন এটা তৈরি করতে পারেন। খুব সংক্ষেপে আমি ভিডিওটা শেষ করতেছি। আমি যে কালিটা তৈরি করছি আমি আপনাদের সংক্ষেপে দেখাই। জাফরান নিয়েছি আমি, ইন্ডিয়ান জাফরান, হ্যাঁ ইন্ডিয়ান জাফরান। তারপর হচ্ছে যে ইয়া আপনার এই হচ্ছে যে মেশক, মেশক ব্যবহার করছি এখানে। আর এখানে হচ্ছে যে কুমকুম ব্যবহার করছি। হ্যাঁ, তিন পদ ব্যবহার করছি। একত্রে মিলানোর পরে এইটার ভিতরে আধা ঘন্টার মতন বা তার সাথে একটু পাঁচ দশ মিনিট বেশি কম বেশি সময় পর্যন্ত এটা রাখিয়ে দিছি ভালো করে এটা মিক্স হওয়ার জন্য। মিক্স হওয়ার পরে আমি একটা ন্যাকড়া নিচ্ছি, এইভাবে ন্যাকড়া নিয়ে ন্যাকড়ার ভিতরে এইগুলো ঢালছি। আর একটা এরকম একটা পাত্র নিয়ে পাত্রের মধ্যে চিপড়াইয়া এর রংটা এটার ভিতরে ফালাইছি। ফালানোর পরে হ্যাঁ ই লেখার জন্য আপনার এই তাবিজ লেখার জন্য কিছু কলম পাওয়া যায় বাজারে, এইরকম কলমগুলো, তবে এইগুলো বেশি একটা ভালো না। আমি বেশ কয়েকটা কলম কিনছি, এইগুলো দ্বারা খুব লেখা কষ্ট হয়, তো ঝামেলা। তো এর জন্য এই সাইন পেন আমি ব্যবহার করি। সাইন পেন কিনে কালিটারে আপনারা কিছু অঙ্কন কইরা কিছু আঁকিয়ে সুন্দর দৃশ্য এভাবে আপনারা কালিটারে শেষ করবেন। শেষ করিয়া এই কলমটা নেবেন। নেওয়ার পরে তারপরে কলমের ভিতরে যে তুলাটা থাকে, এই যে একটা থাকে, এইটার ভিতরে আপনারা সিরিজ দ্বারা এই রংটারে টাইনা নিয়ে আপনারা এটার ভিতরে ঢুকাই দিয়ে তারপর রং ঢুকাই দিবেন। রং ঢুকাইয়া দিয়ে তারপরে বাস এইটার ভিতরে আপনারা এইভাবে ঢুকাইয়া দিয়ে, হ্যাঁ এইটার এই যে মুখ আছে, মুখটা লাগাইয়া দিবেন। তারপরে এইটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে আপনার যে কোনো, আমরা যে কোনো কলম দিয়ে যেভাবে লিখি ওই রকম সুন্দরভাবে লেখা যাইবে। তো আপনাকে আমরা আপনাদেরকে আমরা দেখাইতেছি, হ্যাঁ কিভাবে কি করতে হয়। আর অবশ্যই এখানে গোলাপ জলটা ব্যবহার করবেন, হ্যাঁ গোলাপ জলের পানিটা এখানে ব্যবহার করবেন। তো গোলাপ জলের পানিটা যদি ব্যবহার করেন, তো ব্যবহার করলে আমি আপনাদেরকে বলবো এই গোলাপ জলের পানিটা ব্যবহার করলে আপনারা অন্তত তিনবার অথবা সাতবার এই গোলাপ জলের পানিতে আয়াতুল কুরসি পরেও দম দিয়ে তারপর ওই পানিটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের এই কাজগুলো অনেক ভালো হবে। আর যারা তাবিজ জাগ্রত করতে জানেন না, হ্যাঁ তাদের জন্য একটা ভিডিও আসবে অবশ্যই। আর যারা জাগ্রত করতে জানেন তারা জাগ্রত করে তাবিজ তৈরি করবেন। এভাবে এটা দিয়ে এখন কিভাবে লেখা যায়, কিভাবে লেখাটা আসে আমরা একটু দেখি, ঠিক আছে? এবার আমরা দেখি লেখে কিভাবে, হ্যাঁ কালিটা পরে। তো আমরা আল্লাহ লিখব।
তো আমরা আল্লাহ লিখলাম, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু কালিটা পড়ছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু লেখা যাইতেছে একেবারে খুব সহজে, বেশি সময়ও লাগতেছে না। আপনারা এই নিয়মটা ফলো করতে পারেন, তাহলে আপনাদের লেখাটা অনেক সুবিধা হবে। আমি মনে করলাম এটা আসলে দেওয়াটা উচিত। অনেক নতুন যারা রয়েছে ভাইয়েরা, তারা হয়তো বা তাদের জন্য কষ্ট হইতে পারে কালিটার বিষয়টা বোঝার জন্য, ভরার জন্য, লেখার জন্য। তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা দিছি। তো সকলেই ভালো থাকবেন। কেউ পুরাতন যারা আছেন তাদেরকে শিক্ষা দিতেছি এটা মনে করবেন না, আপনাদের কারো শিক্ষা দেওয়ার মতন ওইরকম যোগ্যতা আমার নাই। আমি শুধু নতুন যারা এই লাইনে তাদের জন্য আসলে মূলত এইটা ভিডিওটা বানাইছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।